জয় মা ধনলক্ষ্মীর জয়। নমস্কার প্রিয় দর্শক বন্ধুগণ, আজকে তারিখ হচ্ছে চৌদ্দই নভেম্বর দু হাজার পঁচিশ সাল। আজকে দিনে মাতা লক্ষ্মীর আশীর্বাদ এবং কৃপাদৃষ্টিতে ভাগ্য বদলে যেতে পারে। যে চার রাশি জাতক জাতিকা রয়েছেন, সেই চার রাশি কোন কোন রাশি রয়েছে, কাদের কপাল খুলে যেতে পারে, এদের মধ্যে আপনার রাশি রয়েছে কিনা, আপনি আজকে দিনের ভাগ্যবান কিনা তা জানতে আপনাকে অবশ্যই ভিডিওটি লাস্ট অবধি দেখতে হবে। না কেটে না স্কিপ করে সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন, তাহলেই কিন্তু ভালো করে বুঝতে পারবেন ঠিক কোন কোন জায়গা থেকে কী কীভাবে অর্থপ্রাপ্তির সুযোগ তৈরি হচ্ছে বা হবে। তো চলুন এখন আমরা এক এক করেই সবটা আলোচনা করব। তাই ভিডিও না কেটে না স্কিপ করে সম্পূর্ণ দেখবেন, তাহলে আপনি আপনার রাশি সম্পর্কে জানতে পারবেন। তবে যে বিষয়টা প্রত্যেক দিন আলোচনা করা হয় এবং জরুরি, যে কি এখানে যে রাশিগুলোর কথা আলোচনা করা হচ্ছে বা হবে, প্রত্যেক রাশির হাজারো হাজারো মানুষ রয়েছে। সবাই আজকে দিনে লাখপতি কিংবা সবাই আজকে দিনে কোটিপতি হয়ে যাবে এটা কিন্তু কখনোই সম্ভব হয় না। অর্থাৎ আপনার জন্মছক অত্যন্ত গুরুত্বপূর্ণ। আপনার জন্মছকে যদি মঙ্গল, রাহু এবং শুক্র এই তিনটি গ্রহের পজিশন ভালো থাকে, এরা যদি কোটিপতি যোগ তৈরি করে, তাহলে নিশ্চিত আপনি আজকে দিনে কোটিপতি হওয়ার সুযোগ পাবেনই পাবেন। তো চলুন সবার আগে জেনে নেব আজকে দিনের সেই ভাগ্যবান রাশি কারা কারা রয়েছেন। আপনার রাশি থাকলেই আপনি চোখ কান খোলা রাখবেন, না থাকলেও আজকে দিনে মাতা লক্ষ্মীর আশীর্বাদ কিংবা দৃষ্টি যখন রয়েছে, কিছু না কিছু উপায়ে কিছু না কিছুভাবে অর্থপ্রাপ্তি হতে পারে। সর্বপ্রথম যে ভাগ্যবান রাশির নাম রয়েছে তার নাম হচ্ছে মিথুন রাশি। অর্থাৎ আপনি যদি মিথুন রাশির জাতক জাতিকা হয়েছেন, আজকের দিনে অবশ্যই আপনার অর্থপ্রাপ্তির জায়গাটা খুবই ভালো থাকবে। আজ আপনার বিভিন্ন উৎস থেকে অর্থ আসতে পারে, বিভিন্ন ইনকাম সোর্স নতুন করে তৈরি হতে পারে, সেখানে আপনাদের লাভের সুযোগ সম্ভাবনা খুবই ভালো রয়েছে। প্রপার্টি ডিল ফাইনাল হয়ে যাবে, কোনো আটকে থাকা কোনো বড় টাকা পয়সা প্রাপ্তি ঘটার সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। পুরনো অনেক দিনের ব্যবসা পুনরায় চালু হতে পারে, তাই পুরনো ব্যবসার দিকে মনোযোগ রাখতে পারেন। শেয়ার মার্কেটে যারা প্রতিনিয়ত ইনভেস্টমেন্ট করছেন বা আজকে দিনে করার কোনো রকম পরিকল্পনা রেখেছেন, সেখানে কিন্তু আপনাকে ভালো রিটার্ন দিচ্ছে। যদি অলরেডি আগে থেকে ইনভেস্টমেন্ট করা রয়েছে, ওইটা আপনাকে আজকে দিনে কোনো সুখবর দিতে পারে, সেখান থেকে একটা বড় লাভ হওয়ার সুযোগ থাকবে। আজ আপনার নিজস্ব কোনো ব্যবসা থাকলে সেইখানে গুরুত্ব রাখুন। ব্যবসা ক্ষেত্রে কিছুটা হলেও উন্নতি সুযোগ সম্ভাবনা খুবই ভালো রয়েছে। পুরনো অনেক দিনের ব্যবসা পুনরায় চালু হতে পারে, আপনারা সেইখানে অবশ্যই গুরুত্ব রাখবেন।
আপনার কোনো পুরনো ধার বাকি টাকা পয়সা ফেরত চলে আসতে পারে, সম্ভাবনা সেখানেও খুব ভালো রয়েছে। মায়ের কাছ থেকে অর্থ লাভের সুযোগ পেতে পারেন, সেখানেও সম্ভাবনা খুবই ভালো। আর বিদেশি মুদ্রা অর্জনের ক্ষেত্রে সুযোগ আসতে পারে। যারা লটারি কাটেন কাটবেন, যারা কাটেন না কাটবেন না। তবে চোখ কান খোলা রাখুন, অন্য কোনো উপায়ে অন্য কোনোভাবে আপনার কাছে অর্থ চলে আসতে পারে। এখন আমরা আলোচনা করব পরবর্তী অর্থাৎ দ্বিতীয় যে ভাগ্যবান রাশির নাম রয়েছে, তার নাম হচ্ছে অবশ্যই কন্যা রাশি। অর্থাৎ আপনি যদি কন্যা রাশির জাতক জাতিকা হয়েছেন, সেক্ষেত্রে আজকের দিন অবশ্যই আপনার জন্য অত্যন্ত ভালো দিন। আজকের দিনে মাতা লক্ষ্মীর আশীর্বাদ এবং কৃপা দৃষ্টিতে আপনার ভাগ্যের চাকা ঘুরে যেতে পারে। আজ আপনার অর্থপ্রাপ্তির জায়গাটা খুব ভালো রয়েছে। নতুন করে ইনকাম সোর্স তৈরি হবে, নতুন করে ব্যবসা চালু হওয়ার সম্ভাবনা লক্ষ্য করা যাবে। যারা বহুদিন ধরে মিউচুয়াল ফান্ড, ট্রেডিং, এসআইপি বা অন্য কোনো সেক্টরে বিনিয়োগ করে রেখেছেন, সেটা আজকের দিনে আপনাকে খুব বড় এবং ভালো রিটার্ন দিতে পারে। শেয়ার মার্কেট যারা প্রতিনিয়ত ইনভেস্টমেন্ট করে থাকেন তাদের জন্য সময়কাল খুবই ভালো থাকবে। যারা করেন না করবেন না, তবে চোখ কান খোলা রাখবেন। আপনার পূর্বপুরুষে রেখে যাওয়া কোনো বিষয় সম্পত্তি, টাকা পয়সা ওটাও কিন্তু আপনার দায়িত্বে আসতে পারে। বা অনেক দিন ধরে বন্ধ হয়ে থাকা কোনো ব্যবসা আপনাকে খুব বড় এবং ভালো রিটার্ন দিয়ে যেতে পারে, সেখানেও কিন্তু অর্থ লাভের সুযোগ খুবই ভালো লক্ষ্য করা যাচ্ছে। আজকে আপনার পিতার ব্যবসার দায়িত্ব আপনার কাঁধে আসতে পারে, বা কোনো ব্যবসায় আপনি কিছুটা ইন্টারফেয়ার করার পরেই কিন্তু ব্যবসায় বড় লাভের সুযোগ আপনারা লক্ষ্য করতে চলেছেন। ব্যবসায় পূর্বের কখনো আপনার বিনিয়োগ করে রেখেছিলেন, সেইটা আপনাকে আজকে দিনে খুব বড় এবং ভালো রিটার্ন দিচ্ছে, সেখানে আপনারা মনোযোগ রাখতে পারেন। আর যারা প্রপার্টিতে প্রতিনিয়ত ডিলিংস করেন তাদের ক্ষেত্রে কোনো অনেক দিন ধরে আটকে থাকা কোনো ক্লায়েন্ট বা কোনো টাকা পয়সা ওটা কিন্তু চলে আসতে পারে। আপনার আজকে বহুদিনের পুরনো ব্যবসা পুনরায় চালু হতে পারে, এটাও সুযোগ যেমন রয়েছে তেমনই আপনার ব্যবসা ক্ষেত্রে কোনো বড় অর্ডার আসতে পারে, বড় কোনো টেন্ডার পেতে পারেন, সেটারও একটা সম্ভাবনা খুবই ভালো রয়েছে। কোনো ধার বাকিতে অনেকদিন ধরে টাকা আটকে রয়েছে, কোনোভাবে রিকভারি হচ্ছে না, আপনি বহুবার চেষ্টা করেও রিকভারি হয়নি, সেরকম বেশ কিছু রিপোর্ট আসতে পারে। পরিবারের দিক দিয়ে কোনো সুখবর আসতে পারে, পারিবারিক ক্ষেত্রে কোনো জায়গায় কোনো শুভ কিছু যোগাযোগ হতে পারে। যারা কাজের চেষ্টা বহুদিন ধরে করছেন কিন্তু কাজকর্ম কোনোভাবে জোগাড় হয়নি, তো সে জায়গায় কোনো না কোনো কাজের যোগাযোগ হওয়ার সম্ভাবনা থাকবে। যারা বেকার ছিলেন ইনকামের ছোটোখাটো কোনো না কোনো রাস্তা অবশ্যই খুঁজে পাবেন। আপনারা সেখানে মনোযোগ রাখুন এবং সেটাকে ঠিকভাবে করার চেষ্টা করুন, অবশ্যই আপনি ভালো ফল পাবেনই পাবেন।
আর যারা বিদেশে বহুদিন ধরে যোগাযোগ করছেন, হঠাৎ করে সে জায়গায় যোগাযোগ হতে পারে, সেখানেও কিন্তু মাতা লক্ষ্মীর আশীর্বাদ কৃপাদৃষ্টি বেশ ভালো লক্ষ্য করা যাচ্ছে বা যাবে। তো চলুন এখন আমরা আলোচনা করব পরবর্তী অর্থাৎ আজকের দিনের তৃতীয় ভাগ্যবান রাশির নাম রয়েছে, তার নাম হচ্ছে তুলা রাশি। অর্থাৎ আপনি যদি তুলা রাশির জাতক বা জাতিকা হন, সেক্ষেত্রে মাতা লক্ষ্মীর আশীর্বাদ এবং কৃপাদৃষ্টি আপনার উপরে খুব ভালোভাবে থাকবে এবং আপনার অর্থপ্রাপ্তির জায়গাটা খুবই মজবুত করবে। আপনার পুরনো বন্ধ হয়ে যাওয়া ব্যবসা পুনরায় চালু হতে পারে, আটকে থাকা টাকা পয়সা ফেরত চলে আসতে পারে, উপহারস্বরূপ দামি কিছু পাওয়ার যোগ রয়েছে। মিউচুয়াল ফান্ড, ট্রেডিং, এসআইপি এই ধরনের সেক্টরও আপনাকে খুব বড় এবং ভালো রিটার্ন দিতে পারে। এছাড়া যারা ধার বাকির জায়গায় রয়েছিলেন, অনেক বেশি ধার বাকি আটকে গেছিল, সেরকম বেশ কিছু টাকা পয়সা ফেরত চলে আসতে পারে। ঘুরতে যেতে চাইছেন যারা অবশ্যই ঘুরতে যেতে পারেন, সেক্ষেত্রে দিনকাল ভালো রয়েছে। পুরনো অনেক দিনের ব্যবসা ওটা কিন্তু আবারও চালু হতে পারে, তাই আপনারা অবশ্যই সেখানে গুরুত্ব রাখবেন। প্রপার্টি রিলেটেড যারা অনেক দিন ধরে ডিল করছেন, কোনো বড় ডিল আটকে থাকা ছিল, সেটা কিন্তু পেয়ে যেতে পারেন, সম্ভাবনা সেখানে খুবই ভালো। যারা বিদেশে ব্যবসা করছেন বা বিদেশ যাওয়ার কোনো পরিকল্পনা রয়েছে, সেটা কিন্তু আপনাকে খুবই সফলদায়ী পরিবেশে নিয়ে যাবে। বা যারা অনেক দিন ধরে চাইছিলেন বিদেশ যাবেন, সেক্ষেত্রে হঠাৎ করে কোনো শুভ খবর আসতে পারে, বেশ কিছু টাকা পয়সা ফেরত চলে আসবে, বেশ ইনকামের নতুন সোর্স তৈরি হবে, আপনারা অবশ্যই সেখানে গুরুত্ব রাখবেন। উপহারস্বরূপ দামি কিছু পাওয়ার যোগ রয়েছে, এক্সট্রা ইনকামের সুযোগ খুবই ভালো রয়েছে, পুরনো ধার বাকি টাকা পয়সা ফেরত চলে আসবে। আর আপনার অবশ্যই চাকরির কোনো যোগাযোগ বা কর্মক্ষেত্রে কোনো ভালো যোগাযোগ হওয়ার সম্ভাবনা থাকবে, আপনারা অবশ্যই সেখানে মনোযোগ রাখবেন। পিতার ব্যবসা বা পৈতৃক কোনো সম্পত্তি প্রাপ্তির ক্ষেত্রেও সুযোগ সম্ভাবনা খুবই ভালো রয়েছে, আপনি অবশ্যই ধ্যান রাখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যারা লটারি প্রতিনিয়ত কাটেন কাটবেন, যারা কাটেন না কাটবেন না। এখন আমরা আলোচনা করব পরবর্তী অর্থাৎ আজকের দিনের সর্বশেষ যে ভাগ্যবান রাশির নাম রয়েছে মকর রাশি। অর্থাৎ আপনি যদি মকর রাশির জাতক জাতিকা হন, সেক্ষেত্রে আজকের দিন অবশ্যই অত্যন্ত ভালো দিন। মকর রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে আজ আপনার ব্যবসা বাড়তে লক্ষ্য করা যাবে। নতুন করে কোনো ব্যবসা শুরু করার প্ল্যান আপনার কিন্তু সফল হতে পারে। নতুন ব্যবসায় মনোযোগ বাড়াতে পারেন। যারা বহুদিন ধরে ব্যবসা শুরু করবেন করবেন প্ল্যান তো করছেন, কিন্তু ব্যবসা শুরু কোনোভাবেই হচ্ছে না, তো সে জায়গায় ব্যবসার কোনো শুভ যোগাযোগ হতে পারে। আর উপহারস্বরূপ দামি কিছু পাওয়ার যোগ রয়েছে।
হঠাৎ করে আপনার সেটার সম্ভাবনা খুব ভালো। আর যদি বিদেশে যাবেন যাবেন প্ল্যান করছেন, অবশ্যই সেখানে একটু সংযত থাকবেন। আর পুরনো কোনো ইনভেস্টমেন্ট আপনাকে খুব বড় এবং ভালো রিটার্ন দেবে। শেয়ার বাজারে যারা প্রতিনিয়ত ইনভেস্টমেন্ট করছেন বা করার কোনো পরিকল্পনা রয়েছে, সেখানে আপনি অবশ্যই ছোটোখাটো একটা ইনভেস্টমেন্ট দিয়ে শুরু করতে পারেন, বা যদি অলরেডি আগে থেকে এক্সপিরিয়েন্স রয়েছে তো ইনভেস্টমেন্ট করতে পারেন, লাভের সুযোগ ভালো থাকবে। আর যারা ধার বাকিতে খুব বেশি সমস্যা ফেস করছিলেন, হঠাৎ করে কোনো ধার বাকি খবর আসতে পারে, সব কিছু ঠিকঠাক হয়ে গেছে। আর আপনার ইনকামের জায়গাটা কিন্তু প্রশস্ত হচ্ছে, উপহারস্বরূপ পাওয়ার যোগ রয়েছে, মায়ের কাছ থেকে পিতার কাছ থেকে পেলেও পেতে পারেন। আপনারা চোখ কান খালি খোলা রাখবেন। আর যারা লটারি কাটেন কাটবেন, যারা কাটেন না কাটবেন না, তবে কোনো না কোনো দিক দিয়ে অর্থপ্রাপ্তি অবশ্যই হবে। ভালো থাকুন, সুস্থ থাকুন, কমেন্ট করবেন। জয় মা ধনলক্ষ্মীর জয়। এখন আমরা আলোচনা করব সেই গুরুত্বপূর্ণ বিষয়, আজকের দিনের শুভ সংখ্যা এবং সময় সম্পর্কে। আপনি যদি মিথুন রাশির জাতক জাতিকা হন, শুভ সংখ্যা হিসাবে এক এবং চার ব্যবহার করবেন। আপনি যদি কন্যা রাশির জাতক জাতিকা হন, শুভ সংখ্যা হিসাবে দুই এবং চার ব্যবহার করুন। আপনি যদি তুলা রাশির জাতক জাতিকা হন, শুভ সংখ্যা হিসাবে এক এবং নয় ব্যবহার করবেন। আর আপনি যদি মকর রাশির জাতক জাতিকা হন, শুভ সংখ্যা হিসাবে এক এবং আট ব্যবহার করুন। এই সংখ্যাগুলো লটারির শুরু ক্ষেত্রে আপনাকে বড় কিছু প্রাপ্তির সুযোগ দিতে পারে। আজকের দিনে স্পেসিফিকলি শুভ সময়টা হচ্ছে যেটাতে আপনি সব ধরনের শুভ কাজ, ভালো কাজ করে নিতে পারেন বা করবেন। সেটা হচ্ছে একেবারে দুপুর বারোটা বেজে একুশ মিনিট থেকে ভালো সময় চলছে দুপুর একটা বেজে চল্লিশ মিনিট পর্যন্ত। এটাতে আপনি সব ধরনের শুভ কাজ, ভালো কাজ করুন, ভালো ফল পেয়েই যাবেন। আর অবশ্যই কমেন্ট করবেন জয় মা ধনলক্ষ্মীর জয়।